বিএনপির মুখে কালি পরা কি বাকি আছে বাকি আছে না আছে সেটা আপনারা বিবেচনা করেন আমি তো বলবো না আমার আন বলবো না আমি আর একটা কথা আপনাকে বলি একটা মামলা হয়েছে একজন মহান নেতা কিছু আগে গাজীপুর গেছিল কোন দলের সেটাও বলবো না বললে পরে আমার আবার আল্লাহ কি করে জানি না উনি যাওয়ার পর ওনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হলো আমি যদি কথা মু আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে কারণ আমি লয়ার আমার কাছে কেস গুলো আসে সেই মহান নেতাকে আক্রমণ করার অপরাধে একশো মানুষের নামে এবং এক হাজার থেকে বারোশো মানুষের নামে বেনামে যে মানুষ আমাকে আক্রমণ করছে আরও তাদের এরা এরা আরো বেনামে হাজার বারোশো লোক ছিল তাহলে সর্বমুখ তেরোশো সবাইকে খবর দেওয়া হইতেছে কেউ বেল পায় বানা এই সরকার ক্ষমতায় থাকতে যেহেতু পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা হাত দিছ কারণ যে নেতা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের দল তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায় গাছে ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছ কাজে তোমরা বেরোতে পারবা না সব জেলে দেবে জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে প্রস্তাব যায় কি প্রস্তাব তুমি তো এফআইআর আসানি তোমাকে করা হয়নি তোমাকে যেহেতু পুলিশ তো আমাদেরকে দিবা পাঁচ লাখ টাকা আর পুলিশকে দিবা পাঁচ লাখ টাকা এই দশ লাখ টাকা হলে তোমার যেহেতু নাম নাই বা দিগিয়া বলবে তার ব্যাপারে বেল দিলে আমার কোনো আপত্তি নাই আমি এগুলা কয়ে দিতেছি কথাগুলা আর কালকে এসে কেন্দে কেন্দে তিনজনের স্ত্রী আমাকে বইলে গেছে যেহেতু আমি তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে ঈদের আগে তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে একটা বেঞ্চ থেকে দিয়া দিল কি কারণে দিল আমি জানলাম না দিয়া দিল বেলে এবং সে তারা বাইরে গেছে গা আমার কাছে আইসা বলতেছে যে হয় আমাদেরকে আপনি বাইর করে দিবেন না হলে পঁচিশ লক্ষ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে বেল করে পার আর একটা মামলার চাঁদাবাজি বলেন আর একটা মামলার দুর্বৃত্তায়ন বলেন সেই কারণে ওখান থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকার খেলা হচ্ছে যে এই মামলা থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকা তারা নিয়ে আসবে এই যদি দেশ হয় এই দেশটা শেষ হয়ে যাক এই দেশ তাই না প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে অথচ সেই মানুষগুলো আর দোষী না কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী অনেক মানুষের নামে মামলা মুকদ্দমা দেওয়া হয় নাই জিজ্ঞাসা করলাম কেন বলো এইটার পিছনে ভিন্ন কারণ আছে এবং সেই ভিন্ন কারণের তা হইলো অর্থনৈতিক আমি আপনাকে বলি দেশ এইবার একটা হলো কোন রিয়েল মামলা মোকদ্দমা হচ্ছে না হইলে আপনার চান্দাবাজি হচ্ছে দুই হইলো আইনে আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে তিন হইলো পুলিশ গিয়ে কাউকে সাহস পাচ্ছে না মব নাম দাঁড়ি কিছু কোন সময় কি জনতা তৌহিদী জনতার নামে অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আর কালকে পরশু দিন দেখলাম বিএনপির নাম এটা আমার দুর্ভাগ্য তারা গিয়া দিয়ে দেয় মানুষে জুতার বালি দেয় গালে আর গলায় দেয় জুতার মালা এই যে কালচারটা শুরু হয়েছে না আজকে যারা জুতার মালা পরাইতেছেন আমি বললাম কিন্তু আমি আগেও বলছিলাম তাদেরও কিন্তু গলা আছে জুতাও কিন্তু বাংলাদেশে আছে

আর ওই মালয়েশিয়াতে বৈশা আছে এদের চেহারা গুলা দেখি ওই দূরে বৈশা আছে এদের চেহারা গুলা দেখি আমাকে কি বলে সেটা বলব না তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকাবুকি করে সব স্বাধীনতা সন্তান নতুন প্রজন্ম এরা আমাকে আর যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে তারা ফজলুর রহমানকে কেউ বকে না এটা আমি বুঝে ফেলছি এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে কারণ আমাকে যদি বকাবকি করে তাইলে মানুষ কিন্তু বুঝে এরা কারা আমি কিন্তু এদের মুখগুলা কালো মুখগুলা খুব সুন্দর ভাবে মানুষের সামনে উন্মোচন করতে পেরেছি এখন কিন্তু আর আগের মতো বলে না 47ই স্বাধীনতা 24ই স্বাধীনতা 71 আর কিছু না এখন কিন্তু অত বড় মুখ করে বলে না তবে এখন শুনতাছি ষড়যন্ত্র চলতেছে কোন ডেটকে কেন্দ্র করে নাকি বাংলাদেশের সংবিধানটা চুরিয়া ফালাইয়া দিব শুনতাছি প্রতিদিন পত্রিকায় আসে আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই রকমের একটা কি কয়টাকে জুলাই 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 ঘোষণা জুলাই ঘোষণা একটা হবে যেখানে সংবিধানটা প্রথম সুরিয়া ফেলে দেওয়া হবে বাফের ফের বেডা হইলে সংবিধানটা যদি সুরিয়া ফেলা কেউ দিতে পারে এই দেশে কথাটা খুব সংবিধান পরিবর্তন হইতে পারে ত্রয়ের প্রসেস অফ পার্লামেন্ট কিন্তু যারা সংবিধানটা যদি সুরে ফেলাই দিতে পারে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক যারা বলতেছে যে এইখানে আর কোনো থাকবে না আইন থাকবে না আদালত থাকবে না কিছুই থাকবে না বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মোবের মাধ্যমে আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেই এত ভাত দুধ দিয়া মাখায়েন না গলায় কাটা লাগবে কিন্তু এত ভাত দুধ দিয়া মাখায়েন না এই কাজটার দিকে যায়েন না এটা করেন না তাহলে এই দেশের গন্ডগুল আর কোনদিন মিটবে না কোনো দিন মিটবে না যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে দিতে চান যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম এত ভাত দুধ দিয়া মাখায় না এত সুজানা এখনো মুক্তিযুদ্ধ মরে নাই আপনার একজন বিপ্লবী ডক্টর আলী রিয়াস

উইলিয়ম অ্যালিরিয়াজ বাংলাদেশ সে মার্কিন নাগরিক কলিল কই কই ওয়্যার ইজ কলিলুর রহমান समस्त ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইপ কালা কলকাতা এর কান্না বাংলাদেশটাকে সাজাইতে চায় এটার ইতিহাসে কিন্তু এর উত্তর একদিন দিতে হবে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না ট্যাকটসি অ্যালিরিয়াজ মাঝেমতে ভাগ দেয় ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা लेके অ্যালিরিয়াজ আমার কমিটিতে আমি ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম আলি রিয়াজের নেতা মাহমুদুর রহমান মান্না আক্তার আক্তারুজ্জামানরা ছিল বাসদ ছাত্রলীগের লীগের প্রেসিডেন্ট আমরা বন্ধু আমি আর মাহমুদুর রহমান আক্তার মাহমুদুরহমানুজ্জামানরা আমরা বন্ধু আলী তাদের কর্মী ছিল আলিরিয়াজের আলী হাজার হাজার কর্মী হত বাগা রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে এবং আলি রিয়াজকে পড়ানোর মতো কর্মীও আমার আছে আমি লাগবে না আমি চ্যালেঞ্জ করলাম আলী রিয়াজের যে রিজাল্ট তার চেয়ে ভালো রিজাল্ট অন্তত আমার পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে ফজলুজ্জুমন

এতে কিছু বেশি জিনিস করে আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়া দিব আমার বলছে কি সমুদ্র সমুদ্র বন্দর দিয়া দিব যারা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে আমি তো জনাব মোহাম্মদ ইনুস সাহেব আমার চেয়ে অনেক বড় আপনি নয় বছরের বড় আপনাকে আমি শ্রদ্ধা করি আপনার মুখ থেকে এই ধরনের কথা শুনতে চাই না আমি বিরোধিতা করি এখন আমার প্রতিহত করে আমি চট্টগ্রাম বন্দর দিব না আমি বারবারই বলি আমার মা গরিব

কক্সবাজার থেকে কালকে না পরশু দিন আমার কাছে ফোন আসছে সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে যারা আবাসী যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো সমুদ্রের ওই পারে কক্সবাজারে আমরা তোমাদের টাকা দিয়ে দিব এখান থেকে তোমাদের চলে যেতে হবে আমাকে ফোন করে বারবার বলা হচ্ছে আমার সেন্ট মার্টিন কাউকে দিয়ে দেওয়া হয়েছে তা না হলে মাস যাবত আমরা ওখানে যেতে পারি না কেন সংবিধান বদল করে দিবেন আমার মুক্তিযুদ্ধ ফালায় দিবেন মুক্তিযুদ্ধার গলায় আপনি জুতার মালা দিবেন গালে দুতার বাড়ি দিবেন আমার চট্টগ্রাম বন্ধ দিয়া দিবেন আমার দেশের ভিতর দিয়া যুদ্ধ করার করিডোর দিয়া দিবেন আমার সেন্ট মার্টিন দিবে স্টিমার লাগাইবার জায়গা দিয়া দিবেন আর আপনি মনে করছেন এ দেখি এমনই একটা গরু বাছরের দেশ যে দেশটা যুদ্ধ করে আমরা স্বাধীন করছি সেই দেশের যুদ্ধারা এখনো মরে নাই আপনি এই দেশটা এত কাকে বেল বকে খাইলো কেন এত সুজা মনে করতেছেন কেন